আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে যে দাবি উঠেছে সেটা নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা জানেন যে সরকার পতনের কিছুদিন পরেই যারা পঁয়ত্রিশ প্রত্যাশিত ছিল তারা দাবি জানিয়েছিল এবং দাবি করেছে, এবং তাদের এই দাবি দীর্ঘদিনের, দুই একদিনের না, দীর্ঘ বারো বছরের এই দাবি। কিন্তু কোনো সরকারই তাদের কথা আমলে নিচ্ছে না, প্লাস তাদের কথার কোনো মূল্য দিচ্ছে না, তাদের দাবিও মেনে নিচ্ছে না। আবারও পঁয়ত্রিশ করার জন্য, চাকরির বয়স যেন পঁয়ত্রিশ হয় সেই জন্য তারা শাহবাগে আন্দোলন করছে এবং তারা জানিয়েছে যতক্ষণ না এই আন্দোলনকে তারা সরকার গ্রহণ করছে ততক্ষণ তারা এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই করবে। আপনারা জানেন যে চাকরির বয়সের জন্য যখন পঁয়ত্রিশ নিয়ে দাবি উঠেছিল সরকার পতনের কিছুদিন পরেই, তখন সরকার বত্রিশ করেছিল চাকরির বয়স। কিন্তু এই বত্রিশেও তারা সন্তুষ্ট নয়, তারা চাচ্ছে যে পঁয়ত্রিশই করা হোক চাকরির বয়স। তো আপনারা যে স্ক্রিনে দেখেন জাগো নিউজ টোয়েন্টি ফোর যে নিউজটা করেছে সেটা হচ্ছে যে
চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে প্রবেশ করেছেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্রত্যাশীরা। সোমবার বিশে জানুয়ারি বেলা এগারোটায় জাতীয় জাদুঘরের সামনে এই সমাবেশ শুরু হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না বলেও ঘোষণা দিয়েছেন। কর্মসূচিতে অংশ নেওয়া চাকরিপ্রার্থী বলেন, জনপ্রশাসন সংস্কার কমিটির সুপারিশ দ্রুত বাস্তবায়নের চেয়ে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি। গত বারো বছর ধরে আমাদের এই দাবি কেউ শুনছেন না। তো এই নিউজটাই প্রকাশ।
তো আবারও এই দাবি উঠেছে। তো এই দাবিটা আসলে আমি মনে করি যে যৌক্তিক, কেননা একজন মানুষের অনার্স শেষ করতে করতে অনেকটা বছর চলে যায়, তারপরেও যে চাকরির মাধ্যমগুলো, সরকারি চাকরির যে মাধ্যমগুলো আছে এটা দীর্ঘমেয়াদী। অর্থাৎ আপনি যদি একটা এনটিআরসি পরীক্ষায় বসেন তাহলে আপনার এনটিআরসি পাশ করে চাকরি পেতে মিনিমাম দুই বছর সময় লাগবে, মিনিমাম দুই বছর সময় লাগবে। তাদের কার্যক্রমটা যদি দ্রুত হতো, এই এনটিআরসি মাধ্যমেটাই যদি তিন মাসের মধ্যেই হতো, তাহলে আমার মনে হয় না যে চাকরির জন্য মানুষ পঁয়ত্রিশ করার দাবি করতো, পঁয়ত্রিশ বছর করার দাবি করতো। কারণ তাদের তো সরকারি যে কার্যক্রম, সরকারি যে চাকরির কার্যক্রম, এইটাই তো দীর্ঘ। আপনি যদি এনটিআরসি পরীক্ষা দিয়েই দুই বছর ওয়েট করেন তাহলে কি আপনি অন্য পরীক্ষায় কখন যাবেন? হয়তো আপনি প্রিলি পাস করেছেন, আপনি রিটার্ন পরীক্ষা দেবেন, মাঝখান থেকে ছ বছর চলে যাবে। তো তাদের যে দীর্ঘমেয়াদী একটা প্রসেস আছে, এর জন্যই মানুষের বয়সটা বৃদ্ধি পাচ্ছে, প্লাস তারা অনেকগুলো যে চাকরির সুযোগ পাচ্ছে না, অনেক অ্যাপ্লাই থেকে তারা বঞ্চিত, তাদের দেখতে দেখতে সময়গুলো চলে যাচ্ছে। আমার মনে হয় এই পঁয়ত্রিশটা বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী যৌক্তিক এবং সঠিক। তা আপনারা যারা পঁয়ত্রিশের দাবি জানাচ্ছেন, আমি জানাই তাদের স্বাগতম এবং এই পঁয়ত্রিশটাকে যৌক্তিক বলে আমি মনে করি। তো আজকের ভিডিও এতটুকুই, নতুন কোনো আপডেট না আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।